হাই, কেমন আছো সবাই? Welcome to my mini vlog. তো আজকে সন্ধ্যাবেলা আমি আর আফরোজা একটু বেরিয়েছিলাম, আমাদের একটু কিছু কেনাকাটা ছিল। তো ফার্স্টেই আমরা গিয়েছিলাম এম বাজার, ও ওর ভাইয়ের জন্য কিছু দেখছিল। তো সেখান থেকে আমাদের খুব একটা পছন্দ না হতে বেরিয়ে এসেছি। আর আমাদের বারুইপুরে শুরু হয়েছে পিঠে পুলি উৎসব, শুরু হয়েছে ন তারিখ থেকে আর চলবে ষোলো তারিখ অবধি। এখানে প্রচুর রকমের পিঠে আছে। তো আমরা সেখান থেকে ট্রাই করেছিলাম ভাপা পিঠে, এটা ফার্স্ট টাইম আমি খেলাম। তো মোটামুটি লেগেছে, খুব একটা যে ভালো লেগেছে সেটা বলবো না, বাট হ্যাঁ ঠিক আছে, মোটামুটি নতুনত্ব একটা জিনিস খেলাম। তো এছাড়া আরও অনেক রকমের পিঠে স্টল ছিল, তো আপনারা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। আর এই যে দেখো এখন ভাপা পিঠেটা বানানো হচ্ছে, প্রসেসটা আমার মানে ফার্স্ট টাইম দেখলাম, তো যার কারণে বেশ একটু অন্যরকম লাগলো। আমরা সচরাচর এইরকম ধরনের পিঠে কখনো খাইনি, তো এটাই। তো দেন তারপর সেখান থেকে বেরিয়ে আমরা বাড়ি ফেরার পথে একটু কামধেনুতে ঢুকেছিলাম। সেখান থেকে অনেক রকমের মিষ্টি দেখে একটা মিষ্টি ট্রাই করেওছিলাম।